গ্রামের নাম ছিল ফুলতলি। সেখানে থাকত এক চঞ্চল ছেলে টিকলু। ওর বয়স মোটে বারো, কিন্তু মাথায় যেন হাজারটা দুষ্টু বুদ্ধি। একদিন টিকলুর বাবা তাকে একটি মুরগি কিনে দিল, যেন সে একটু দায়িত্ব শিখে। এই মুরগি দেখে শুনে রাখো, আর ডিম পেলে মা কে দিস, বললেন বাবা। টিকলু ঠিক করল, সে মুরগিকে নিয়ে ব্যবসা করবে। সে একটা ডিম রাখার গোপন ঘর বানালো বাড়ির পেছনে। প্রতিদিন মুরগির ডিম সে লুকিয়ে রাখে, কাউকে বলে না। হঠাৎ কয়েকদিন পর মা বলল, এই মুরগি তো ডিম দেয় না কেন? টিকলু মুচকি হেসে বলল, হয়তো এটা ডিম ভুলে গেছে। চোখে হাসির সাথে মুখে দেত হাসি। কিন্তু গল্পের টুইস্ট এল, যখন একদিন টিকলুর ছোট বোন টুকলি মুরগির পিছু পিছু গিয়ে গোপন ডিমঘর আবিষ্কার করল। সে সোজা দৌড়ে মা কে জানালো। মা এসে দেখে একটা গাছের নিচে রাখা প্রায় দশটা ডিম। অবাক হয়ে যাওয়া মুখ। মা রেগে বললেন, এই কাজ কি ভালো করলি? তুমি যে ডিমগুলো লুকিয়ে রেখেছিলে কেন? টিকলু মাথা নিচু করে বলল, আমি ভেবেছিলাম জমিয়ে রাখলে পরে বাজারে বিক্রি করব। মা হেসে বলল, চালাক ছেলে, তবে আগে সৎ হও শেখ। সবার সঙ্গে ভাগ করে খাওয়ার মজা অনেক বেশি। সেদিন থেকে টিকলু প্রতিদিন ডিম মা কে দিত, আর মাঝে মাঝে একটা ডিম নিজে ভেজে খেত। অবশ্য টুকলির সঙ্গে ভাগ করে। চোখে হাসির সাথে মুখে হাসি। বই শিক্ষা, চালাকি আর লুকানো বুদ্ধি চেয়ে সৎ থাকা আর ভাগ করে নেওয়া অনেক বেশি সুন্দর।